আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের কত পৃষ্ঠা, 22 পৃষ্ঠা 10 নম্বর অঙ্কটা আমরা সমাধান করব। সমাধানটা হচ্ছে আমাদের সংখ্যা প্যাটার্নের উপর না, প্যাটার্ন মানে ধরন কি অবস্থা আছে আমরা একটু দেখি। 22 পৃষ্ঠা দেখো 10 নম্বর অঙ্কটা, নিচে প্যাটার্নগুলো সম্পন্ন করি। তুমি 9-এর পরে কত দিছে বলতো? 18। তাহলে 9-এর পরে কত যোগ করছে? 9।
9,
9 পরে আবার 9 যোগ করলে কত হচ্ছে? 27। 9 পরে 9 যোগ করলে হচ্ছে কত? 36। এই জন্য তুমি 36 সাথে আবার 9 যোগ করো। 36 আর 9 কত গণ তো? 36 আর 9 কত? 9 কোন পর্যন্ত গণ? 36 আর 9 কত? এই 36 আর 9 কত? 9 8 6 15 5, হাতে আছে কত?
1,
1। অথবা তুমি যদি এখানে 9 নামতা পারো, তুমি 9 কে 9, 9 দ্বিগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং কত?
45,
45, 6 নং কত হবে?
54,
54। তাহলে এটা আমাদের কি বলছে? 9-এর, এটা হচ্ছে আমাদের 9-এর আগের সংখ্যা গুণ 3, মানে বলা যায় 2 না না দ্বিগুণ, অথবা 9 যোগ করবা, পূর্বের সংখ্যা যোগ 9, পূর্বের সংখ্যা যোগ 9।
9,
তাহলে আমাদের সূত্রটা হচ্ছে কি বলতো? পূর্বের সংখ্যাকে আমরা কি সাথে কি করছি? আমরা 9 যোগ করছি। পূর্বের সংখ্যার সাথে আমরা কি করছি?
9 যোগ
লিখবা না এখন। 48-এর পরে কত লিখছে বলতো? 40। কত কমাইছে?
40, 8,
8। তাহলে এই 8, এই দেখো 40-এর পরে 32 লিখছে, কত কমাইছে? 8।
8,
32-এর পরে কত কম লিখছে? 24।
40, 8,
কত কমাইছে? না 24 না, হ্যাঁ কত?
24,
আর 24। কত কমছে আমাদের? 8। তাহলে প্রত্যেকটাতে কত কমাইছে? আগের সংখ্যা থেকে কত কমাইছে বলতো?
8,
আগের সংখ্যা, আমরা আগের সংখ্যা লিখতে পারি। আগের সংখ্যা এখানে কি লিখুম? আগের সংখ্যা থেকে কত বা বলো? আগের সংখ্যা, আগে যে সংখ্যা থাকবো সেই সংখ্যা থেকে কত বিয়োগ?
সংখ্যা
8 বিয়োগ। আগের সংখ্যা থেকে কত বিয়োগ?
8 বিয়োগ
তা আগে বিয়োগ করো, 48-তে 8 বিয়োগ করলে 40, 40 থেকে 8 বিয়োগ করলে 32, 32-এ 8 বিয়োগ করলে 24, 24 থেকে 8 বিয়োগ করলে কত হচ্ছে? 16। কত? 16। 16 থেকে 8 বিয়োগ করলে কত হচ্ছে? 8। তো 8 8 ধরে 16, 3 24, 4 32, 5 40, 6 48। ঠিক আছে? তো প্রত্যেকটা থেকে কত বিয়োগ করছে বলতো? 8।
8,
আগের সংখ্যা থেকে কত বিয়োগ করছে?
8,
8। 178-এর পরে কত লিখছে? 172। কত কমাইছে? 6।
6,
172-এর পরে 166, কত কমছে? 6।
6,
166 থেকে 60 লিখছে, কত কম লিখছে? 6।
6,
160-এর থেকে কত কম? 54 লিখছে, কত কম লিখছে?
6,
6। প্রত্যেকটা থেকে 6 কম। তো 54 থেকে 6 কমলে কত হবে? কে বলতে পারবা? 148।
20,
148-এর থেকে যদি 6 কমে 142।
2,
ঠিক আছে? তাহলে এই আমাদের এইটার প্যাটার্নটা হচ্ছে কি, আগের সংখ্যা থেকে কত বার? কে বলতে পারবা? আগের সংখ্যা থেকে গোট, আগের সংখ্যা থেকে 6 বার। আচ্ছা, এটা তোমার লেখা লাগতো না, এটা স্যার শিখে দিয়েছি তুমি কিভাবে অঙ্কটা করবে।
25-এর পরে দেখো এটা রাখছে, তিনটা খালি রাখছে, 45 লিখছে। আমি যদি 25-এর পরে 5 যোগ করি, 25-এর সাথে 5 যোগ করলে কত হবে? 30, 30-এর সাথে 5 যোগ করলে হবে 35, 35-এর সাথে 5 যোগ করলে হবে 40, হয়েছে না? তাহলে এরপর 45, 45-এর পরে আবার 5 যোগ করলে কত হবে? কত হবে? 50, 50-এর সাথে 5 যোগ করলে কত হবে? 55, 50-এর সাথে 5 যোগ করলে কত হবে? 60, 60-এর সাথে 5 যোগ করলে কত হবে? 65। তাহলে আমাদের অঙ্কটা হচ্ছে আগের সংখ্যার সাথে কি হয় বলতো? আগের সংখ্যা যোগ 5, আগের সংখ্যা যোগ 5, বুঝছো? এটা হচ্ছে আমাদের প্যাটার্ন, এটা হচ্ছে আমাদের কি প্যাটার্ন। পারবা? আচ্ছা।